শুভ সকাল বন্ধুরা, তো তোমরা কেমন আছো? তো চলে এসেছি ছাদে এখন সকাল সকাল। এই যে এই গাছটা বসাতে হবে, তো কিসে বসাবো দেখি। এখানে কটা টব খালি রয়েছে এগুলো, কোনটা বসাবো রে না এটাতে?
এটাই বসাও,
আর একটু মাটি দিতে হবে ওই গাছটার মধ্যে। এর থেকে মাটি দিলে হয় না এতে?
দাও।
তাহলে অন্য একটা ইয়েতে বসাই এই গাছটা। আর দেখ একটু আগের থেকে মনে হচ্ছে গাছটা একটু ভালো হয়েছে, তাই না? দেখতে একটু বেশ ইয়ে টাটকা টাটকা দেখতে লাগছে, বেশ ভালো লাগছে দেখতে।
হুম,
আজকে রোদটাও বেশ দারুণ দিয়েছে। তো এটার মধ্যে গাছটা বসাবো। তো সত্যি কথা বলতে গাছ সম্বন্ধে আমার অতটা আইডিয়া নেই কো, জানি না আদৌ এটা বাঁচবে কি না। আমার মায়ের হাতে গাছ খুব ভালো হয়, তো মা জানে অনেক কিছু, তো আমি জানি না। তো বসিয়ে দিচ্ছি, তাও যদি হয় ভালো। এই ডালটা ভেঙে গেছে, মানে অন্য একটা গাছ থেকে না এই ডালটা ভেঙে গেছে, তো ওই জন্য এটা বসিয়ে দিচ্ছি, হবে কি না জানি না। আর এর মধ্যে না একটুখানি মাটি দিয়ে দেবো, এটাতে একটু মাটিটা কম রয়েছে।
এই গাছটা তো ভালোই হয়েছে, এটাও তো ডাল ভেঙে গেছিলো, এটাও ডাল ভেঙে গেছিলো।
এই গাছটা ভালোই হয়েছে এটা। হ্যাঁ, এটাও ডাল ভেঙে গিয়েছিলো, বসিয়ে দিয়েছিলাম, তো এটা ধরে গেছে।
ওই একই গাছ এই দুটো।
হ্যাঁ, একই গাছ থেকেই ভাঙা হয়েছে।
আর এই গাছটা আপনা আপনিই হয়েছে, মানে নিচে।
হ্যাঁ, তুলসী গাছের সঙ্গে সঙ্গে এটা হয়েছে, মানে তুলসী গাছের মধ্যে তো ফুল দিই একটা করে রোজ, ওই গাঁদা ফুল দিয়েছিলাম মনে হয়, গাঁদা ফুলের ওই মনে হয় ইয়ের থেকে আবার গাছ বেরিয়েছে। আর দেবো না এটার মধ্যে, এটা ঠিকই আছে।
এটা তো একটু মাটি দিয়ে দাও তাহলে, নাকি থাক থাক থাক, টেনে যাবে। হুম,
হ্যাঁ এটা ঠিকই আছে, থাক না, দেখি না ধরে কিনা। তো এই ফুলগুলো তো অনেকদিন ধরে ফুটে আছে, এবার নষ্ট হয়ে যাচ্ছে আস্তে আস্তে, এগুলো সব শুকিয়ে যাচ্ছে আস্তে আস্তে ফুলগুলো।
এগুলো ভালো রয়েছে।
হ্যাঁ, আর কতদিন থাকবে তাই। চলে এসেছি মায়ের ঠাকুর ঘরে। আর এই যে জন্য বসে রয়েছে, কি সুন্দর দেখো। চলো বাড়ি চলো গোপুসোনা, বাড়ি চলো। এবার এটার মধ্যে করে বসিয়ে নেবো। চলো, হ্যাঁ নাও, বসে পড়ো নিজের জায়গায়।
তো মুড়ি নিয়ে এলাম আর সিঙ্গারা নিয়ে এসেছি, আর এটা হচ্ছে আমার গোপুসোনার মিষ্টি। মিষ্টিটা রেখে দিই আগে তাকে, আর আমাদের মুড়িগুলো বেড়ে নেবো। তো আজকে মুড়ি খাবার খুব একটা আড়ম্বর করতে পারিনি, আলু সেদ্ধ আলু সেদ্ধ করতে পারিনি, শশাও নেই, শুধু গাজর দিয়ে হয়েছে আর পেঁয়াজ মটরশুঁটি দেওয়া হয়েছে, চানাচুর দেওয়া হয়েছে।
একটা আলু সেদ্ধ করলেই হতো।
আর সিঙ্গারাটা কোথায় গেল? আর যে সিঙ্গারা,
না,
এই আমি দিচ্ছি, আমি দিচ্ছি,
বড়টা বড়টা বেছে বেছে নিয়ে নেবে।
আমি দিচ্ছি।
এ মা, কি ছোট সিঙ্গারাগুলো দেখো, কি সাইজ সিঙ্গারার।
এ মা কি দিয়েছে,
মা, আমি তো ওটাই নেব।
দিনকে দিন দাম বাড়ছে আর সাইজগুলো ছোটো হচ্ছে। সেটা আমাকে দিয়ে দে। খাবার খেয়ে বাজারে গিয়েছিলাম, বাজার থেকে নিয়ে এসেছি ফুলকপি, গাজর, মটরশুঁটি আর এই যে শাকালু নিয়ে নিয়েছি। আর দেখো আমি তো নিয়ে এলাম শাকালু, আবার এক দফা নিয়ে এসেছি এই যে উনি ডবল ডবল, জিজ্ঞাসা করে না কিছু নয়, নিয়ে চলে আসে সব। আর আজকে ভাবছি একটু খিচুড়ি করব, ওই জন্য এখানে চাল ডাল নিয়ে নিয়েছি, আর এই যে বড় বড় করে ফুলকপি ভাজতে দিয়ে দিয়েছি। আর এখানে আলু দেবো, একটু গাজর, আর এটা কি বিনস দেবো, পেঁয়াজ দিয়ে করবো খিচুড়িটা আজকে। হাঁড়ির মধ্যে তেল, জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি, দিয়ে পেঁয়াজ দিয়ে দিয়েছি ভাজতে। তো খিচুড়িটা হাঁড়ির মধ্যেই করব। আর এদিকে কড়াইয়ে বসিয়ে দিয়েছি বাঁধাকপি, আর বরকে বসিয়ে দিয়েছি এখানে এই যে এগুলো ছাড়াতে মটরশুঁটি। খিচুড়িটা কিন্তু সেদ্ধ চাল দিয়ে করছি না, এইখানে আতপ চাল আর মুসুর ডাল নিয়েছি। আতপ চাল মানে হচ্ছে যেটা গোবিন্দভোগ চাল নয়, এমনি আতপ চাল যেটা ওইটা দিয়ে করব, তাড়াতাড়ি হয়ে যাবে। এরপর এর মধ্যে সবজিগুলোও দিয়ে দেবো আমি। আর হাঁড়ির মধ্যে সব সবজি দিয়ে দিয়েছি, টমেটোও দিয়েছি, আর একটু কয়েক টুকরো বাঁধাকপিও দিয়ে দিয়েছি। আর এগুলো তো ভাজা আছে, এগুলো পরে দেবো। এখানে বাটনাটা রেডি করে রেখে দিয়েছি। আর পেঁয়াজ কলিও দেবো একটু, তো সব কিছু দিয়ে বেশ জমে যাবে খিচুড়িটা আজকে। সবজিগুলো ভাজা হয়ে গেছে, তো এখন এই যে একটু রসুন দিয়ে দিয়েছি, আর আদা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। যাচ্ছি দাঁড়া, এটা কষিয়ে নেবো।
তো মশলাটা কষিয়ে নিয়েছি, নিয়ে চাল আর ডালটাও দিয়ে দিয়েছি। এই চাল আর ডালটা দিয়ে একটুখানি নেড়ে চেড়ে নেবো, দিয়ে জল ঢেলে দেবো। খিচুড়িটা হচ্ছে, আর এই যে আরেকটু সেদ্ধ হবে চালটা। এবার শীতকালে এরকমভাবে সব কিছু দিয়ে খিচুড়ি একদিনও হয়নি করা, আজকেই প্রথম হচ্ছে, বেশ ভালো লাগে। একটু জল দিতে হবে। তো এখন গরম গরম খিচুড়ি নামিয়ে নিয়ে চলে এসেছি টেবিলে। আর এই যে এটা এখানে মেয়ের জন্য বেড়ে দিয়েছি, একদম গরম, এই মাত্র নামালাম খিচুড়িটা। আর ডিম ভাজাও করে নিয়েছি। আর এটা হচ্ছে বাঁধাকপির তরকারি। আর মেয়ে না এই বাটির মধ্যে খিচুড়ি খায়, মানে ও যখন খিচুড়ি হয় বাটির মধ্যেই খায় চামচ দিয়ে, থালার মধ্যেও খায় না। আর আমাদের থালায় নিয়ে নিচ্ছি বেড়ে, দেখো কীরকম ধোঁয়া উঠছে। আর কপিগুলো তো খুঁজেই পাওয়া যাচ্ছে না, ঘেটে গেছে একদম। এখন সন্ধেবেলায় ভাজা পিঠে করবো বলে বসে পড়েছি। আর এই যে মুগের ডাল আর রাঙালু সেদ্ধ মেখে নিচ্ছি চাল গুঁড়ি দিয়ে, এটা কিন্তু ময়দা নয়, প্যাকেটটা ময়দার হলেও। তো ভালো করে মেখে নিচ্ছি। আর কবে থেকেই মনে করছি যে ভাজা পিঠে করবো, কিন্তু সময় আর হচ্ছিলো না একদম। তো আজকে জোর করে বসেই পড়লাম করতে। তো দেখো ডোটা আমার মাখা হয়ে গেছে, আর এরকম একটু শক্ত করে মেখে নিতে হবে। আর এরপর এবার এর থেকে ছোটো ছোটো করে লেচি কেটে নিচ্ছি। আর সন্দেশটা সন্দেশটা আমি বাঁচিয়ে রেখেছি অনেক কষ্টে পিঠে করবো বলে। তো এখন লেচিগুলো বাটির আকারে গড়ে নিচ্ছি, আর এর মধ্যে এবার সন্দেশের পুর দিয়ে দিচ্ছি। পুরটা দিয়ে মানে পিঠেটা খুব ভালো করে মুড়ে নিতে হবে, আর না হলে কিন্তু ফেটে গিয়ে সব সন্দেশ তেলের মধ্যে বেরিয়ে যাবে। এটা হচ্ছে ভাজা পিঠের একটা সমস্যা, মানে ঠিকঠাক করে যদি মোড়া না হয় না তাহলেই মুশকিল। আর আমি তো সব পিঠে খেতেই ভালোবাসি, তার মধ্যে এই পিঠেটা কিন্তু আমার খুব ফেভারিট। আর আমার মেয়ে তো একটা মুখেও দেয় না, খেয়ে দেখেও না কেমন হয়েছে। ও আবার পাটিসাপটাটা খেতে একটু বেশি ভালোবাসে। আর দেখো সব পিঠেগুলো মোটামুটি আমি করে নিয়েছি, আর এবার ভাজাও শুরু করে দিয়েছি। এই যে খানিকগুলো ভাজা হয়ে গেছে আমার। তবে ভেবো না যে এত পিঠে আমরা দুজনে খাবো, কেননা আমার এখানে অনেককে দেওয়ার থাকে, তো সবাই মিলে আমরা ভাগযোগ করে খাই, দেয়া নেওয়া চলে আমাদের, কাকিমাদের দেবো। তো আজকে অবশ্য বাপের বাড়িতে পাঠাবো না, তো এখানে আমার দেওয়ার আছে।
তোমার পিঠে করা কমপ্লিট। আর করতে করতে মানে গরম গরম খেয়েও নিয়েছি অনেকগুলো, আর এখনও খাচ্ছি। আর এরপরেও এখনও রুটি করতে হবে, তো একটু রেস্ট করে নিচ্ছি, তারপরে আবার রুটি করে নেবো। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। Good night.